নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে এবং প্রতিদিন এরকম নতুন নতুন তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ভগবানের দেওয়া তিনটি সংকেতের মাধ্যমে আমরা কিভাবে বুঝব যে ভগবান আমাদের পরীক্ষা নিচ্ছেন কিনা। যখন আমাদের জীবনে কোনো খারাপ সময় আসে তখন আমরা বলি যে ভগবান আমাদের পরীক্ষা নিচ্ছেন, কিন্তু আমরা কিভাবে বুঝব যে ভগবান আমাদের পরীক্ষা নিচ্ছেন? ভগবান আমাদের পরীক্ষা বিভিন্ন পরিস্থিতিতে নেয়। যদি যে কোনো পরিস্থিতিতে আমাদের বিশ্বাস ভগবানের উপর থাকে তাহলে আমরা ভগবানের নেওয়া পরীক্ষায় পাশ করে যাই। আর যদি একটুও ভগবানের উপর থেকে বিশ্বাস চলে যায় তাহলে আমরা ভগবানের নেওয়া পরীক্ষায় ফেল করে যাই। ভগবান পরীক্ষা এইসব ব্যক্তিদের নেয় যারা ভগবানে বিশ্বাস রাখে। ভগবান দেখেন যে ওই ব্যক্তিরা কতদিন ন্যায় নীতি ও সৎ পথে চলতে পারে আর ভগবানের নেওয়া পরীক্ষায় পাশ করতে পারে কিনা। এখন আমরা জানব সেই সব সংকেতের ব্যাপারে যা আমাদের সাথে ঘটে থাকে। প্রথম সংকেত হলো আপনার জীবনে দুঃখ চরম পর্যায়ে পৌঁছবে। যখন ভগবান কেউর পরীক্ষা নেয় তখন তার জীবনে দুঃখ কষ্টের শেষ থাকে না, জীবনের প্রত্যেক দরজা বন্ধ হয়ে যায়। আর এই পরিস্থিতিতে আমরা বুঝে উঠতে পারি না যে এখন আমাদের কি করা উচিত। সব কিছু করার পরেও শুধু নিরাশাই পাই আমরা শেষ পর্যন্ত। যদি আপনাদের সাথেও এই রকম কিছু ঘটে থাকে তাহলে বুঝবেন যে ভগবান আপনার পরীক্ষা নিচ্ছেন। কারণ হীরাকে ঘষতে ঘষতেই একদিন সেই হীরা চমকে যায়। সেই রকমই আপনার জীবনেও যদি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যায় আর আপনি যদি সব সমস্যার সম্মুখীন হয়ে লড়াই করতে থাকেন তাহলে আপনিও একদিন সফল হবেন। দ্বিতীয় সংকেত হল ভগবানের উপর থেকে বিশ্বাস চলে যাওয়া। অনেক সময় ব্যক্তির জীবনে এমন সময় আসে যে সেই সময় ব্যক্তিকে সম্পূর্ণভাবে হতাশা নিরাশা করে ফেলে। সেই সময় ঈশ্বরের উপর থেকে বিশ্বাস কমতে থাকে। অনেক সময় মানুষ ঈশ্বরের নাম নেওয়াও ছেড়ে দেয়। সেই ব্যক্তি নাস্তিক হয়ে যায়, কারণ সেই সময় মানুষ তার জীবনে আসা খারাপ সময়গুলোকে সহ্য করতে পারে না এবং তারা বুঝতে পারে না যে তাদের সাথে কেন এমনটা হচ্ছে। কিন্তু এটাও একটা সংকেত যে ভগবান আপনার পরীক্ষা নিচ্ছেন। আর এই কঠিন পরীক্ষায় খুব কম মানুষই পাশ করে। অনেক সময় তো এমনও হয় যে ব্যক্তি খারাপ দিকে বা খারাপ পথে চলে যায় আর খারাপ হয়ে যায়। কিন্তু যারা পাশ করে তারা নিজের উপর ও ভগবানের উপর বিশ্বাস রাখে। তারা মনে করে যে জীবনে যতই খারাপ সময় আসুক, সে সব সময় ধৈর্যের সাথে সেই খারাপ পরিস্থিতির সাথে মোকাবেলা করতে পারবে। তার নিজের মনকে শান্ত রাখার চেষ্টা করে। জীবনে দুঃখ না এলে সুখের মূল্য বুঝব কিভাবে আমরা? যার পেটে খিদা আছে সেই বুঝবে যে অনাহারে থাকা কতটা কষ্টের, সেই বুঝবে অন্ন কতটা দামি। যার মাথার উপর ছাদ নেই সেই ব্যক্তিই বুঝবে ঘর থাকা কতটা জরুরি। সেই রকমই দুঃখ আছে বলেই মানুষ সুখের মূল্য বুঝতে পারে। তৃতীয় সংকেত হলো মনের মধ্যে দয়া ভাব আসা। যখন আপনি খিদায় খুব যন্ত্রণা পাচ্ছেন আর সেই সময় যদি আপনার বাড়িতে কোনো ভিক্ষুক আসে বা কোনো কুকুর বা বেড়াল আসে, তখন আপনার তাদের দেখেও খুব কষ্ট অনুভব হবে আর আপনি আপনার নিজের খাবার ওদের দিয়ে দেবেন, যা একটা বড় দান এবং বড় মনের পরিচয়, যা দেখে ঈশ্বর আপনার উপর খুবই সন্তুষ্ট হবেন। ভগবান এভাবেই আমাদের পরীক্ষা নেন। ভগবান এটাই দেখেন যে কঠিন সময়ে আপনি সৎ পথ ত্যাগ করে অসৎ পথে যাচ্ছেন নাকি সৎ পথেই ধৈর্য ধরে আছেন। এটাই দেখার জন্য ভগবান আমাদের জীবনে নানা রকমের কষ্ট এবং কঠিন পরিস্থিতি আনে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম আরও নতুন নতুন তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।